আমরা নিজেরা রাস্তা নিজেরাই সারছি, আমাদের সরকার নাই, রাজ্য সরকারও নাই।
তখন আমরা ওই জন্য নিজেরাই মেরামত করার জন্য লেগে গেছি যে আমরা নিজেরা মেরামত করে নিজেরাই চলবো, আমরা ছিট মহলের মতো থাকবো এখানে, ব্যাস।
ভাবছি যে এই রাস্তা কিভাবে ভালো হয় সেটাই চিন্তা, মানে অনেক বছর ধরে চিন্তাতে আছি।
সত্যিই তো, ভাঙা রাস্তা কিভাবে ভালো হয় সেটা দেখাতেই নিজেরাই কোমর বেঁধে নেমে পড়েছেন রাস্তা সারাতে, আর জানিয়ে দিয়েছেন আমাদের কোনো সরকার নাই।
আমরা নিজেরা রাস্তা নিজেরাই সারছি, আমাদের সরকার নাই, রাজ্য সরকারও নাই।
এক পশলা বৃষ্টিতেই রাস্তা জুড়ে দইয়ের মতো কাদা, জায়গায় জায়গায় বসে গেছে মাটি, ভেঙে গেছে রাস্তা। ঢাকঢোল পিটিয়ে পথশ্রীর ঢক্কা নিনাদ চলছে রাজ্যে। মুখ্যমন্ত্রী প্রায় প্রতি সভাতেই পথশ্রীর জয়গান করছেন, কিন্তু রাস্তা নেই মালদার বামনগোলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের শিশকুড়ি বাহাদুরপুর এলাকায়।
এই মেম্বার প্রধানরা কোনোদিনও রাস্তার দিকে যোগাযোগ রাখছে না। আর শুধু আমাদের গ্রামের যত এই রোগী বা ডেলিভারি আমরা যে নিয়ে যাব কিভাবে মালদা বা মুদিপুকুর বা পাকুয়া টুকিটাকি যে ডাক্তারের কাছে যাব সেটাও আমাদের খুব সলিডভাবে রাস্তা ভালো নাই। তাহলে আমাদের তো একটা চিন্তা, তাহলে এই রাস্তা যে ভালো হয় না, তাহলে সরকাররা কেন এখানে নজর দিচ্ছে না?
পঞ্চায়েত প্রধানকে বলে বলে আমরা বুড়ো হয়ে গেলাম। তারপরে আমি বিডিওকে জানিয়েছি, ফাঁড়ির আইসিকে জানিয়েছি, কোনো সুরাহা হচ্ছে না। আমাদের এই রাস্তা যদি ইমিডিয়েট না সারানো হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো এবং পথ অবরোধ করব এবং আমাদের ভোট বয়কট করবো আমরা।
গ্রামবাসীদের অভিযোগ, 40 বছর ধরে একই অবস্থা। আগে তাও প্রতি বছর কাঁচা রাস্তা মেরামত হতো, গত 14-15 বছরে সে কাজও বন্ধ। বৃষ্টি হলেই রাস্তা ভর্তি কাদা, পাকা দইয়ের মতো জমাট বেঁধে আছে কোথাও কোথাও বিশাল বিশাল গর্ত, কোথাও বা আবার উঁচু ঢিবি। যখন তখন যেখানে সেখানে দুর্ঘটনা ঘটে। টোটো অটো আসতে চায় না। বেচারা অটো চালক জামা তুলে দেখালেন পাঁজর ভাঙার চোট।
টোটো আমাদের রাস্তা খারাপ ছিল, পাল্টে গিয়েছিল, পাল্টে আমার বুকে হাড় ভেঙে গেছে।
দেখা ব্যান্ডেজটা দেখা।
আজকে প্রথম বেরোলাম তেঁতুল মোড়া গিয়েছিলাম, আজকে প্রথম টোটো নিয়ে বেরোলাম।
বহুদিন বাদে ঘর থেকে বেরিয়েছেন টোটো চালক গোপাল কায়েত। সেই ভাঙা পাঁজর নেই, আবার সেই ভাঙাচোরা রাস্তায় কাজ না করলে খাওয়াবে কে?
কাঁচি রাস্তা, বৃষ্টি বলে চলতে পারছে না কিছু কোনো মতে।
তো প্রশাসন জানে?
প্রশাসন জানে, পঞ্চায়েত নিজে জানে এখানে কি করছে।
কি করছে, কি বলছে?
পঞ্চায়েত ডেলি দিন আসে আমাদের গ্রামের স্কুলে, প্রাইমারি স্কুলে। পঞ্চায়েত নিজে দেখছে। পঞ্চায়েতে বলে বলে হেঁপে গেলাম আমরা। পঞ্চায়েত কথা শুনি না। বিডিওতে বিডিও বসে গেছিলাম আমি। বিডিও বলছে হয়ে যাবে হয়ে যাবে। আর এই আমাদের রাস্তা কেউ কোনো পার্টি গুরুত্ব দিচ্ছে না।
কতদিন ধরে এই সমস্যায় ভুগছেন?
কতদিন পরে মোটামুটি হয়ে গেল, আমাদের বয়স 40 হয়ে গেল, 40 বছর থেকে দেখছি এই অবস্থা। বর্ষায় চলতে পারি না, বর্ষালে চলাই যাবে না।
একটু বৃষ্টি হলেই
বা যদি কোনো ডেলিভারি পেশেন্ট থাকে আমাদের যাওয়া খুব সমস্যা, পাকুয়া যেতে পারি না।
অথচ এক্কেবারে অজ পাড়াগা নয়, এই পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের শিশকুড়ি বাহাদুরপুর এলাকা বামনগোলা বিএসএফ ক্যাম্প থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বে। ক্যাম্পের সামনের রাস্তায় নিয়মিত যানজটের কারণে এটাই সেই বিকল্প শর্টকাট আশেপাশের অনেক গ্রামের মানুষের। এখন মোটর বাইক, স্কুটি, অটো, টোটো হয়েছে, সবার যাত্রা ওই সামনের রাস্তা দিয়ে। না জেলা পরিষদ, না রাজ্য সরকারের পিডাব্লিউডি, কারো পরিকল্পনা নেই এই রাস্তাগুলি নিয়ে।
প্রশাসনকে জানিয়েছিলেন?
জানিয়েছি, ওরা তো শুধু হবে এবছর, নাহলে সামনে হবে, সামনেবার নাহলে পরের বার হবে, কিন্তু এর পরে পরে যে মেম্বাররা দাঁড়াচ্ছে শুধু
কি বলছে তারা?
10 বছর পার হয়ে গেল মনে হয়।
কথা কেউ শুনছে না যে এই রাস্তার জন্য কেউ আবার যে ভালোভাবে একটা রাস্তা দেই। শুধু এই রাস্তা মানে এই গ্রামটা পড়ে গেছে ব্যাকরণ মানে ফাঁকা, ভোট দিয়ে আমরা কি করব।
মানে আগামী দিনে বলছেন?
আগামী দিনে সবাই মানে ইয়া করেছি, বৈঠক করেছি যে কেউ ভোটে আগাবে না, শুধু রাস্তা না হলে।
হ্যাঁ, কালকেই তো আমার মেয়েটা নিয়ে গেলাম, আমার মেয়ে ডেলিভারি আছে, হাঁটতে পারে না, সারা রাত ঘুমাইতে পারে না।
এখানে একটা প্রাইমারি সিডিএস আছে, কিন্তু
তারপরে টোটে বলছি টোটোও যাবে না, বলছে যাব না, রাস্তা খারাপ, যাওয়া যাবে না। কত কষ্ট করে কালকে নিয়ে গেলাম 10টার দিকে।
গ্রাম পঞ্চায়েতের প্রধান বা মেম্বারকে এলাকার
পঞ্চায়েত তো শুনেই না, কই পঞ্চায়েত বলছে যে হবে রাস্তা, হয় না।
প্রশাসন।
2-3 বছর পার হয়ে গেল, রাস্তাই হচ্ছে না।
এলাকার trinamool congress এর ব্লক সভাপতি ও জেলা পরিষদের সদস্য অশোক সরকারের দাবি, এই তো 250 মিটারের টেন্ডার হয়েছে।
মির্জাপুর যে রাস্তা, 3 কিলোমিটার যে রাস্তার কথা বলছেন, সত্যি আমার জানা আছে রাস্তাটা খারাপ, কিন্তু এই রাস্তা জেলা পরিষদের মেম্বার হওয়ার পর প্রায় 250 থেকে 300 কিলোমিটার অলরেডি টেন্ডার হয়েছে, 250 থেকে 300 কিলোমিটার অলরেডি টেন্ডার হয়েছে, 250 থেকে 300 মিটার অলরেডি টেন্ডার হয়ে গেছে, হয়তো খুব তাড়াতাড়ি কাজ হবে। আর বাকি কাজটাও আমি ধরে ফেলেছি।
জেলা পরিষদ সদস্য নাকি ধরে ফেলেছেন, কিন্তু একদিন কি করছিলেন? কেউ যদি এই প্রশ্নটা করে ফেলেন, এই 250 মিটার করে 3.5 কিলোমিটারের কিছু বেশি রাস্তা কতদিনে শেষ হবে? পাটিগণিতের অঙ্ক বলে ততদিনে রাম আরও 14 বছরের বনবাস কাটিয়ে অনায়াসে ফিরে আসবেন অযোধ্যায়।
বিজেপির অভিযোগ, বিধায়ক ও সাংসদ কোটার টাকা রাজনীতির কারণে খরচ করা হচ্ছে না, ফলে একাধিক প্রকল্পে দেওয়া টাকা আটকে রয়েছে জেলায়। কারণ সাংসদ ও বিধায়ক কোটার টাকা খরচ করতে পারে একমাত্র জেলা পরিষদের হাত দিয়ে, আর এই মালদা জেলা পরিষদ চালায় trinamool congress.
আজকে স্বাধীনতার প্রায় 78 বছর হতে চলেছে, আর সেই সময়ে যদি কোনো একটা গ্রাম বিচ্ছিন্ন হয়ে থাকে সেটা কাম্য নয়। আজকে প্রায় 3 কিলোমিটার রাস্তা এবং গ্রামের যদি ভেতরটা ধরা যায় ওই 3.5 কিলোমিটার প্রায় রাস্তা কাঁচা রয়েছে। আমি এটুকুই বলবো যে ওইটুকুতে কি হবে, একটা গ্রাম বিচ্ছিন্ন হয়ে রয়েছে, তারা সময় মতো এসে পৌঁছতে পারছে না। ওখানে যদি আজকে কোনো দুর্ঘটনা ঘটে, কোনো মায়েদের প্রসব যন্ত্রণা ঘটে, তাহলে তারা কি করবে এই মুহূর্তে? আর এই সরকার জানেন যে এমএলএ বা এমপির যে কোটার যে উন্নয়ন, সেইটা কিন্তু আটকে রাখছে, কোনো মতেই হতে দিচ্ছে না। আজকে যদি এমপি বা এমএলএর কোটার কাজ যদি হতে দিত, তাহলে নিশ্চয়ই এতদিনে এই কাজগুলো হয়ে যেত।
অথচ নির্বাচনের আগে শেষ বাজেটে জানানো হয়েছিল 1500 কোটি টাকা নাকি শুধু পথশ্রী প্রকল্পেই খরচ করবার কথা রাজ্য সরকারের। সে টাকার অঙ্কও যে স্রেফ আইওয়াস, এখন বেশ বুঝতে পারছেন রাজ্যের মানুষ। নইলে দিনের পর দিন রাস্তার দাবি জানিয়ে বেহাল মানুষ কেন নিজেরাই হাত দেন রাস্তা বানাতে আর ঘোষণা করেন আমাদের কোনো সরকার নাই?
আমরা নিজেরা রাস্তা নিজেরাই সারছি, আমাদের সরকার নাই, রাজ্য সরকারও নাই।
Madhyom bureau report.